এই নিচেরটা দেখি, নিচেরটা।
এই যে এগুলো কালার, অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, নিচেরটা দেখি, নিচের, হ্যাঁ দেখি যেগুলো ভালো ভালো কালার।
এটা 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 এটা
এটা একটা দেন,
এটা একটা, এটা এটা
এটা একটা দেন।
এটা একটা, এই ডিজাইনটা
দেখি এই ডিজাইন দেন, এই ডিজাইনে দেন।
আপনি যদি এই মালটা কম রেটে বিক্রি করেন, আপনার মাল সেল হবে না, সেল হবে না।
4 গুণ সেল হবে না।
কিলে এটা যারা গোমরিয়া ব্যবসা। আর আমি মনে করি ব্যবসার জগতে বাংলাদেশ যে কোনো ব্যবসা করবেন এটার মতন লাভ আইটেম আর কোথাও কোনো ব্যবসার মধ্যে না। নর্মাল একটা দোকান সাজাতে দেখা মিনিমাম লাখখানিক টাকা লাগে, ঠিক আছে।
দোকান সাজাইতে গেলে
এখন দেখা দোকান সাজা, এখন আপনি ব্যান গাছ বেচবেন 20-30 হাজার হলেও হবে। ব্যান গাছ বেচা, আপনি ফুডে বেচবেন, আপনি যারা মেলা করে, মেলা সিজন, যারা মেলা করে সাথে গেছে আজকে আইলো আর 30,000 টাকা মাল নিল, 20,000 টাকা মাল নিল।
হবে, পুঁজি হবে, মেলা সিজন, মাল নিল
আমার এখানে ভালো করার কারণটি আপনি দেখেন, আমার দোকানে কি মাল নাই, শুধু এটা বল কি মাল নাই, রেটটা সবসময় কি মাল নাই, কি আইটেম একটা দোকান সাথে আমার মনে হয় চক বাজারে এত আইটেম কোথাও পাইবেন না, মানে হয়তো আল্লাহর নামে এই আইটেম পাইবেন, ওই আইটেম পাইবেন না।
কি নাই সব আছে, মানে চারিদিকে শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখেন, A to Z। আলহামদুলিল্লাহ।
এই মালটা আমরা এখানে 60 টাকা ডজন, 5 টাকা পিস। তখন একটা নতুন ব্যবসা যখন আমাদের কাছে আসে, আমরা এখানে মালের গার্ড, সিরিয়াল নাম্বার, এই যে আমাদের মেমত আছে, আমাদের মেমোর মধ্যে দেখা গেছে সিরিয়াল নাম্বার আছে। এই যে দেখেন, এই যে মাল, এখানে মালাগা 1, এখানে স্লিপে 1, মালাগা 1।
হ্যাঁ,
তো এক নাম্বার এটা এত টাকা, 5 টাকা এটা নাম সহ করে দেয় একদম।
মালের গায়ে এক। আবার এক নম্বরে নাম কি, নাম সহ দাম সহ পাবে,
এরপরে আমরা কি করি, একটা কাস্টমার আমি হেল্প করি কেন, একটা কাস্টমার হেল্প করি কেন, প্রথমত কথা ইয়ে শুনে এগুলো জরুরি কথা, প্রথম হেল্প করি কেন, ওই দোকানে বিক্রি হবে আমার এখান থেকে মাল যাবে, ওই দোকানে যদি বিক্রি না হয় আমার এখান থেকে মাল যাবে না।
মাল যাবে না,
এই জন্য আমরা কাস্টমারকে যে কোনো দোকানদার পাইকারেরা যারা দেখা যাচ্ছে শুধু বিক্রি করে দিলে হবে না, কাস্টমারে ব্যবসা শিখিতে হবে। এখন আমি খোঁজ খবর রাখতে হবে।
খোঁজ খবর রাখতে হবে, গুরুত্ব দেওয়া লাগবে।
আমরা দেখা যাচ্ছে একটা কাস্টমার আমাদেরকে ফোন দেয়, আর আমি সাথে সাথে হাতের কাজ থুইয়া আগে কাস্টমারের ফোন রিসিভ করি। কেন করি, হে কোনো বিপদ আছে কিনা, কোনো মাল বেচতে সমস্যা নেই।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এই যে সুনাম তো মোটামুটি ভালোই শুনলাম আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো লাগলো। এটা আসলে একজন কাস্টমার না, বিপ্লব ভাইয়ের এরকম শত শত কাস্টমার আছে, শত শত উদ্যোক্তা আছে আলহামদুলিল্লাহ, আছে না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আমার 100 কাস্টমারও প্রশ্ন করবেন, 100 কাস্টমার সেম কথাগুলোই বলবে।
আচ্ছা
বিপ্লব ভাই, আমি ভিডিওতে বলে দিই, ভালো পজিশনে দোকান নেবেন, ভালো পজিশনে দোকান দিলে আমার মালটা আপনি বিক্রি করতে সুবিধা হবে। আমি এই কথাটা কেউ বলে না, আমি বলে দিই। আর আমি কখনো কোনো কাস্টমারে বলি না যে আপনি 5,000 টাকা দিন মাল 10,000 টাকা লাভ হবে, 5,000 টাকা মাল নেন 20,000 টাকা লাভ হবে, এই ধরনের কথা বলি না।
জি,
আমি সবসময় বলি প্রথম অবস্থা কিন্তু মাল লাগবে, মাল নিতে হলে টাকা লাগবে, প্রথম অবস্থা পুঁজি লাগবে। পুঁজি 5,000 টাকা দিলে আমি ঢাকা আসলে 3,000 টাকা খরচ।
খরচ। তাহলে আপনি ৫,০০০ টাকাতে কেমনে ব্যবসা করবেন?
প্রথম অবস্থা দেখা যে 5,000 টাকা দেখেন আমাদের মাল দেখেন, আপনি 5,000 টাকা মাল ক টাকার মাল নেবেন, 5,000 টাকা কটা মাল নেবেন, এই যে একটা 50,000 টাকা নর্মালে প্রথম অবস্থা পুঁজি লাগে।
কয়টা মাল নেবেন দেখেন, আপনি একটা আইটেম নিতে গেলে আপনার ৫০,০০০ টাকা লাগবে। আচ্ছা
5,000 টাকাতে করা যায় কখন, যখন দেখা গেছে আপনার মাল অনেকগুলো সব মাল দোকানে আছে, আপনি কিছু মাল শর্ট পড়ছে, তখন আপনি 5,000 টাকা মাল অর্ডার করে নিতে পারবেন, শর্ট আইটেম মাল।
জি,
আর আপনি যদি নতুন ব্যবসায়ী তখন তো হেতু পুঁজি লাগবে, একটা দোকান সাজাতে পুঁজি লাগে। এই জন্য আমি কখনো 5,000 টাকার কখনো বলিনি। এখন আমরা কিন্তু যে কোনো মাল এক পিস বিক্রি করি না। ধর এই মালটা দেখেন আংটি, এই মালটা আমরা 16 টাকা পিস বিক্রি করি।
আচ্ছা,
এখন আমরা দেখি বক্সের দাম হচ্ছে 1600 টাকা। এখন 5000 টাকাতে, এই যে 5000 টাকার কথা ব্যবসা হবে, এই মালটার দাম 1600 টাকা, 1600 টাকা।
এইটার দামই 1600 টাকা।
এই মালটাতে 30 টাকা, এই যে এই মালটা 30 টাকা পিস।
এই হলো 30 টাকা পিস,
তাহলে এখানে 100 পিস আছে, তাহলে 100 পিস থাকলে এই মালটার দাম 3000 টাকা।
100 পিস আছে,
তাহলে 3000 টাকা, তাহলে 3000 টাকা আর 1600 টাকা কত হইলো?
3000 টাকা, এক বক্সই 3000, কত 4500 টাকা, মানে 5000 টাকায় ধরতে গেলে।
4500, 5000 টাকা ঘনায় গেল। তাহলে এই যে যারা বলে 5000 টাকার কথা ভিডিও, এগুলো এই ধরনের জায়গা চাইবেন না।
তার মানে এইটা নিয়ে আপনি কি বিজনেস করবেন?
ঠিক এই মালটা আমরা এখানে 60 টাকা ডজন, 5 টাকা পিস। তখন একটা নতুন ব্যবসা যখন আমাদের কাছে আসে, আমরা এখানে মালের গার্ড, সিরিয়াল নাম্বার, এই যে আমাদের মেমোত আছে, আমাদের মেমোর মধ্যে দেখা গেছে সিরিয়াল নাম্বার আছে। এই যে তখন এই যে মাল, এখানে মালাগা 1, এখানে স্লিপে 1, মালাগা 1।
হ্যাঁ,
তো এক নাম্বার এটা এত টাকা, 5 টাকা কিনা, নাম সহ একদম।
মালের গায়ে এক। আবার এক নম্বরে নাম কি, নাম সহ দাম সহ পাবে,
এরপরে আমরা কি করি, একটা কাস্টমার আমি হেল্প করি কেন, একটা কাস্টমার হেল্প করি কেন, প্রথমত কথা ইয়ে শুনে এগুলো জরুরি কথা। প্রথম হেল্প করি কেন, ওই দোকানে বিক্রি হবে আমার এখান থেকে মাল যাবে, ওই দোকানে যদি বিক্রি না হয় আমার এখান থেকে মাল যাবে না।
মাল যাবে না,
এই জন্য আমরা কাস্টমারকে যে কোনো দোকানদার পাইকারেরা যারা দেখা যাচ্ছে শুধু বিক্রি করে দিলে হবে না, কাস্টমারে ব্যবসা শিখিতে হবে। এখন আমি খোঁজ খবর রাখতে হবে।
খোঁজ খবর রাখতে হবে, গুরুত্ব দেওয়া লাগবে।
আমরা দেখা যায় একটা কাস্টমার আমাদেরকে ফোন দেয়, আমি সাথে সাথে হাতের কাজ থুইয়া আগে কাস্টমারের ফোন রিসিভ করি। কেন করি?
মাশাআল্লাহ
হে কোনো বিপদ আছে কিনা, কোনো মাল বেচতে সমস্যা নেই। অনটাইমে 10 টাকা মাল 50 টাকা, কাস্টমার বুঝতে পারে না, বেচতে পারে না। এই জন্য ফোনটা রিসিভ করে তার হেল্পটা করে দিই, ভাই মালটা, এই মালটা কিনে এত টাকা কিনে বেচে দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু আগেও দেখছি যে আপনারা এক কাস্টমার ফোন দিছে, ভাই এটা নামই জানে না, আপনি বলে দিছেন।
না জানে না, আমি সাথে সাথে আমার কাজ ফালাই কাস্টমার ফোন রিসিভ করছি। কেন ওরে এটা হেল্প করার মানে তখন আমার এই মানবতাগুলো দেখবে, দেখার পরও আমার দোকানটা কোথাও যাবে না, ঠিক আছে?
এটা আসলে একটা গুরুত্বপূর্ণ কথা। জি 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 জি।
এই জন্য আমি সম্পূর্ণ হেল্প করি। এটা ব্যবসার ধর্ম, ঠিক আছে না?
ওকে ভাইয়া, যারা নতুন আপনার দোকানে আসতে চায় একটু ঠিকানাটা বলে দেন।
এই যে হ্যাঁ, আমাদের দোকান আছে ঢাকা চক বাজার। ঢাকা চক বাজারে মালগুলো পাওয়া যায়। আপনি যদি কোনো পুরো আশেপাশে আপনি ধরেন না যে কোনো ডিস্ট্রিক্টে ব্যবসা করেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ব্যবসা করবেন, আপনি যদি কোনো দোকানদার বলেন ভাই মালগুলো কোথায় পাওয়া যায়, আপনি কিন্তু ডিস্ট্রিক্টের কাস্টমার বলবে না। এই জন্য আমাদের এই ভিডিওগুলো আপনারা তো আমাদেরকে দেখাইছেন, শিখেছেন, আমাদের ভিডিওর মাধ্যমে চকবাজার ঠিকানা পাওয়া যায়। এটা ঢাকা চকবাজার, সারা বাংলাদেশে এখান থেকে মাল যায়।
রাইট, একেবারে আনাচে কানাচে 64 জেলায়।
চকবাজার আনাচে কানাচে সে কে কাছে যেতে জ্বালা, আমরা হোম ডেলিভারি দিই, আমরা হোম ডেলিভারি দিই, আমরা 1000 2000 টাকা নিই, কন্ডিশন করে দিই হোম ডেলিভারি।
আর আপনি তো আমি দেখলাম যে স্টেট ফার্স্টে হোম ডেলিভারি, ভাই রে ভাই। আচ্ছা
আপনি ঘরে বাসার ভিতরে মাল চলে যাবে, আপনি কোনো টেনশন করবেন না, ঠিক আছে?
জি ভাই, কি দেখাবেন তাহলে আজকে?
হ্যাঁ, এই যে আমাদের এখানে দেখেন, এই যে মালটা, এগুলো মালগুলো দেখেন, এগুলো এই যে 5 টাকা, এগুলা এই যে এখন সামনে একটা কথা বলি, বর্তমানে আমাদের এই ভিডিওগুলো সামনের দিকে আর হবে না। কেন হবে না? সামনে রোজার মাস, যারা ব্যবসা করবেন, ব্যবসা করলে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
জি,
যখন আমরা ব্যবসা করব রোজার মাসে আমরা নিঃশেষ ফালাতে পারি না। এখন দেখা গেছে যারা দেখা যায় নতুন দোকানদার এখন মালগুলো নিয়ে দোকানটা সাজাইলো, সাজালে কি হবে, আপনার যখন মালটা দোকানটা সাজাইবেন, আপনি ঈদের আগে আপনার একটা ভালো একটা মৌসুম যাবে, মৌসুম যাওয়ার পরে আপনার দোকানটা পরিচিত হয়ে গেলো, ঈদের বাজার আপনার ভালো একটা মার্কেটিং করতে পারবেন।
মৌসুম যাবে এখনই কিন্তু একটা পারফেক্ট সময়, পারফেক্ট সময়।
এখন একটা আপনার সময় আপনি ঈদের না রোজার মাসে দোকানটা চালু করলেন, তখন আপনি দেখা যায় অনেকজন জানা না এই দোকানটা আপনার এখানে হয়েছে।
না জানার কারণে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন না।
ফিডব্যাক পাবেন না,
হ্যাঁ, আপনি যে কোনো ব্যবসা শুরু করবেন, আপনি একটু 2-4 মাস আগে করলে আমাদের মুসলমানের ঈদ দুইটা সিজন, কোরবানি ঈদ, রোজার ঈদ, যে কোনো ঈদের আগে দোকানটা চালু করে দিলে তখন আপনার ঈদের মানে কেনাকাটাগুলো করতে পারলেন।
কেনাকাটা করতে পারবে।
এখন আপনি যদি মনে করেন না আমি ঈদের আগে দিয়ে দিব, তখন আপনি দোকানটা পরিচয় করতে, পরিচয় কখন হবে, পরিচয় করতে করতে সম্ভব।
পরিচয় করতে করতে আপনার সময় শেষ, ঈদের বাজার হইল না।
দেখেন একটা কাস্টমার আমার এখানে আসলো, উনি আমার লগে পরিচয় হয়েছে রোজার মাসে, তখন আমি ওনার সার্ভিস কিভাবে দিব?
কিভাবে দিবে,
এখন আপনি দেখেন এখন পরিচয় গেলেন, মাল নিলেন, আসলেন, আসার পরে রোজা মাস আসতে পারেন না, ভিডিও কল দিলেন, আমরা মালটা ফাটা দিবেন যে কাস্টমার কেমন, আমরা তো কাস্টমারের প্রতি আমাদের আন্তরিকতা, যে কাস্টমার চিনি, সাথে সাথে আমরা বিল করব। এখন তারা নতুন কাস্টমার আমার ফোন দিল রোজা মাসে, আমি এটা চিনলাম না, আমি আগে পুরানগুলো কাজ করবো, নতুনগুলো প্রথম ধরবো না, কিভাবে আমার কি মাল নিবো না নিবো তার প্রতি আমার অভিজ্ঞতা নাই।
তাকে কি বিজনেস আইডিয়া দিব?
আর একটা পুরান কাস্টমার ফোন দিবার সাথে সাথে ফোনটা ধরবো, ধরে এটা আমার কাস্টমার, এটা আমি চিনি, এই মালটা আমি ডেলিভারি কথা লাগবে।
মাশাআল্লাহ, রাইট। এই জন্য এখনই উপযুক্ত সময়, এখনই যোগাযোগ করেন।
এইটাই উপযুক্ত সময়, এখনো যোগাযোগ করার সময় উপযুক্ত সময়।
ওকে, তারপরে
এই যে এগুলো দেখেন, এগুলো সব আগে রেটে আছে, এগুলোর ঈদের টাইমে সব মাল রেট বাজে বর্তমানে।
হ্যাঁ, সামনে দাম বাড়বে, এখন দাম কম আছে।
এখন আপনার দোকান ব্যবসা করার এখন ভালো একটা টাইম।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এগুলো 20 টাকা, এগুলো 20 টাকা, এগুলো 12 টাকা, 50-60 টাকা বিক্রি করে, 50-60 টাকা বিক্রি করে, 50-60।
20 টাকা কিনে কেমন টাকা বিক্রি করতে পারবে? 50-60 টাকা বিক্রি হবে।
এই মালটা খুব অনলাইনে খুব হিট, এই মাল অনলাইন লিপ এই মালটা খুবই হিট।
কি মাল এটা ভাই?
এই যে মালটা বর্তমানে রেট কমে গেছে,
অনলাইন লিপ গ্লস।
অনলাইন লিপ মাত্র বর্তমানে 260 টাকা বক্স, 6 পিস টাকা, শুধু 6 পিস, 260 টাকা বক্স, শুধু 200, হ্যাঁ 260 টাকা।
এক বক্সে কত পিস থাকবে ভাই? 6 পিস থাকবে। একটাই অনেক জায়গায় জায়গা অনুযায়ী 100-150 টাকা বিক্রি হয় না?
এগুলো অনলাইনে সেল করে, এগুলো মানে অনলাইনে সেল করে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি।
এই যে মালটা দেখেন মাত্র 6 টাকা, শুধু 6 টাকা, কাজল শুধু 6 টাকা, এই মালটা শুধু 6 টাকা, এগুলো 6 টাকা, 6 টাকা।
মাত্র 6 টাকা কাজল।
আর আমার এখানে আল্লাহর নাম ওই আমার এখানে ভালো করার কারণটি আপনি দেখেন, আমার দোকানে কি মাল নাই, শুধু এটা বল কি মাল নাই, রেট তো সবসময় কি মাল নাই, কি আইটেম একটা দোকান সাথে আমার মনে চক বাজারে এত আইটেম কোথাও পাইবেন না, মানে হয়তো আল্লাহর নামে এই আইটেম পাইবেন, ওই আইটেম পাইবেন না।
কি নাই, সব আছে। মানে চারিদিকে শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখেন, A to Z। আলহামদুলিল্লাহ।
তোমার পুঁজি কতটুকু আমরা জানি না, তখন আমরা বলি আমরা কত টাকা মাল নেবেন ভাই, আমি এত টাকার ভিতরে বাজেট করুন, তখন আমরা কি করি সবগুলো মিলে জুলে, সবগুলো মিলে জুলে মাল, সবগুলো মিলে জুলে দিয়ে দিই।
মানে কসমেটিক, Colour Cosmetic আর হলো জুয়েলারি, দুইটা মিলাইয়া দেন। আচ্ছা,
দেওয়ার পর কাস্টমার খুব ভালো করে। এখন আপনি শুধু কসমেটিকটা নিয়ে গেলেন, তখন আমরা দোকানদার আমি কোনটা চলে না চলে বুঝলেন না, কাস্টমার ওটাও চাইলো, তখন আর বাজেটের উপর আমরা সব ঢুকে দিই।
হুম হুম,
এই জন্য আমার কাস্টমার গুলো খুব ভালো করে যে একই আইটেমে দুটা ইয়ে হয়ে যায়, একে দুটা পাওয়া যায়।
জি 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 জি, একই জায়গার মধ্যে সবই পাওয়া যায়, আর আপনি মিলাইয়া দেন।
পরবর্তীতে আমরা যেটা চলতেছে এই মালটা আমরা ভাই মালটা আমার বাড়াই দেন, আপনি আমার এক বক্স দিলেন, আমি তখন ভাই মালটা 2 বক্স দেন, প্রথমত আমরা স্যাম্পল দিয়ে দিই, ঠিক আছে।
হুম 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 হুম,
প্রথমত আমাদের স্যাম্পল নিলেও কিছু অনেক টাকা লাগে, নর্মাল একটা দোকান সাজাতে দেখা মিনিমাম লাখখানিক টাকা লাগে, ঠিক আছে।
আচ্ছা, দোকান সাজাইতে গেলে
এখন দেখা দোকান সাজা, এখন আপনি ব্যান গাছ বেচবেন 20-30 হাজার হলেও হবে, ব্যান গাছ বেচা, আপনি ফুডে বেচবেন, আপনি যারা মেলা করে, মেলা সিজন, যারা মেলা করে সাথে গেছে আজকে আইলো আর 30,000 টাকার মাল নিল, 20,000 টাকার মাল নিল, আমাদের এই আইটেম নিল, কিছু খেলনা নিল, বেড়াফেন্টি নিল, ফার্স্ট ব্যাগ লেডিস ব্যাগ নিল, সবগুলো আপনার মফস্বলের দোকানগুলো দেখবেন সব আইটেম নিয়ে দোকানটা সাজে ভ্যারাইটিস সাজে।
হবে, পুঁজি হবে, মেলা সিজন মাল নিল, ভ্যারাইটিস থাকে। ওকে,
আপনার 5,000 টাকা দিয়ে দোকান সাজাইবেন, তাহলে তো এটা আমরা নামাই দিই, আমাকে পানিতে নামাই দিলাম, কিন্তু সাঁতার জানেন না, তখন আমরা দেখা গেছে এদিকে হারাইলেন এদিকে হারাইলেন না।
সাঁতার জানেন না তাহলে লাভ নাই। হ্যাঁ, লাভ নাই। পরে আপনি লাস্টে বিপ্লব বাইরে গালি দিবেন, ভাই কি ব্যবসা নামাইলেন ভাই।
আমি এটা বলি না, যে ভিডিও মানে এটা বলে যে 5 হাজার ব্যবসা, এটা ভুল কথা, ঠিক আছে।
ওকে ভাই, হ্যাঁ
মেকআপ রেট গুলো দেখেন, এটা হচ্ছে বর্তমানে 110 টাকা, 110 টাকা, আগে 115 আর 5 টাকা কম।
110 টাকা,
এটা হচ্ছে মাত্র 105 টাকা। এই যে এগুলো হচ্ছে 130 টাকা, এটা 105 টাকা। এই যে বড় মেকআপ, বড় মেকআপ দেখেন, এগুলো বিয়ের মেকআপ গুলো 1500 টাকা হচ্ছে বিক্রি হয়, 1500 টাকা হচ্ছে সেম, এটা 1500 টাকা বিক্রি হয়, আমরা মাত্র 720 টাকা।
1500 টাকা মাস। আচ্ছা
এই যে মালগুলো বর্তমানে আমরা 400 টাকা, মাত্র শুধু মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা,
এই যে মালগুলো দেখেন কি সুন্দর আয়না, আয়নাটা দেখেন কি সুন্দর আয়না, এটা মোবাইল আয়না বলে, মোবাইল আয়না বলে।
চমৎকার দেখেন। আচ্ছা হ্যাঁ, কইতেও পারবেন না।
এটা হাতে নিয়ে ঘুরলে মোবাইল নিচে না কি নিচে আপনি কইতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা
না, এটা মাত্র শুধু 90 টাকা, শুধু 90 টাকা। এই শেডু মাত্র 65 টাকা, দেখেন চোখের শেডু মাত্র 65 টাকা।
65 টাকা,
এই যে এই মালটা দেখেন, এই মালটা খুব মাত্র 120 টাকা। এই যে এই মালটা আছে 190 টাকা, এই মালটা আছে 200 টাকা, এই মালটা আছে 85 টাকা, ঠিক আছে। এগুলো শেডু হাইড্রাল প্লাস। এই যে মালটা আছে মাত্র 100 টাকা। এই যে এই মালগুলো দেখেন মাত্র 85 টাকা। এই যে প্রাইমার মাত্র 40 টাকা, শুধু 40 টাকা।
প্রাইমার মাত্র 40। ভাই কত বিক্রি করা যায় ভাই?
দেখেন এগুলো 250 টাকা বিক্রি করে, 250 টাকা বিক্রি করে।
250 টাকা
একদিকে দেখেন কিছু কিছু কাস্টমার যখন এই মালটা আমরা 80 টাকা বিক্রি করবে, তাহলে আপনার মালটা বিক্রি হবে। আপনি যদি 40 টাকা কিনা 50 টাকা 70 টাকা বেচেন, তাহলে মালটা চলবে কম।
চলবে কম,
হ্যাঁ, কাস্টমার মনে করবেন মালটা ভালো না, কিন্তু মালে ভালো, কিন্তু রেট কম।
কিন্তু মাল ভালো, রেট কম।
আমাদের পাইকারিতে রেট কম, এটা পাইকারি মার্কেট। এই যে মালটা দেখেন 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা। এগুলো বিভিন্ন আইটেম মাল আছে, মালগুলো নতুন আছে দেখেন, এই মালগুলো মাত্র 55 টাকা।
হ্যাঁ ভাই রে ভাই, কি নিয়ে আসছেন ভাই?
দেখেন মাল দেখেন, এত মাল।
অস্থির কালেকশন ভাই।
এই মালের আবার স্টক দেখেন, এই মালের স্টক আছে অভাব নাই, স্টক ওই যে ওই সাইড, ওই সাইড, ওই সাইড, অভাব নাই এই মালের, এইভাবে অভাব নাই।
হ্যাঁ কই স্টক কই? এগুলো সব স্টক। দেখেন অবস্থা ভাই। কত ভাই এগুলা?
এগুলো মাত্র 55 টাকা, শুধু 150 টাকা।
55 টাকা
আমার এক নতুন কাস্টমার কয় ভাই 150 টাকা, 150 টাকা বিক্রি করতেন নি, আগে মেয়ে চালু করে বিক্রি করে শুধু 55 টাকা।
কেনা পড়বে 55।
এটা এই দেখেন সাথে সাথে প্রমাণ, একটা প্রমাণ দেখেন, এই কালকে লাগাইছে এখন উঠে না, এই দেখেন এটা ডাইরেক্ট লাল হয়ে যাবে, সাথে সাথে লাল হয়ে যাবে, সাথে সাথে লাল দেখেন, সাথে সাথে মাত্র 55, 150 টাকা বিক্রি।
ভাই রে ভাই, এক মাত্র 55 টাকায় কিনে 150 বিক্রি, তাহলে বুঝেন কি পরিমাণ প্রফিট।
দেখেন এই যে মালটা দেখেন, এই যে এগুলো আছে মাস্কারা, এগুলো মাত্র মাস্কারা, মাত্র এগুলো 45 টাকা। এই যে ফিটমি দেখেন, এই যে ফিটমি মাস্কারা, এটা আবার আইলাইনার আছে, এটা 40 টাকা, ঠিক আছে, 40 টাকা।
ফিটমি, হ্যাঁ 40 টাকা।
এই যে এগুলো দেখেন ফেস পাউডার মাত্র, এই যে ফিটমি কোম্পানি ফিটমি, এগুলো মাত্র 100 টাকা বর্তমানে, এগুলো শুধু 100 টাকা।
আচ্ছা এই ফেস পাউডার এগুলো সব 100 টাকা মাত্র,
এই যে দেখেন লিপ অয়েল দেখেন কত রকমের লিপ অয়েল আছে, এই যে মালটা 10 টাকা মাত্র, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
এই যে লিপ অয়েলের ডিজাইন দেখেন, সেম লিপ অয়েল দেখেন, এই যে এই মালটা 25 টাকা, এই মালটা 25 টাকা, এই মালটা আছে 30 টাকা।
আচ্ছা
দেখেন কি লাগবে আমরা 30 টাকা।
মাত্র 30 টাকা। আচ্ছা এটা 55 টাকা।
আর এগুলো আছে 55 টাকা। দেখেন এই যে দেখেন, এই যে আমাদের আইটেম গুলো দেখেন কি লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
এবার ওয়াও লিপস্টিক দেখেন, ওয়াও লিপস্টিক মাত্র 35 টাকা, এটা মাত্র 35 টাকা, এটা ভাইরাল মাল, এটা 35 টাকা।
এটা হলো 35 টাকা, ভাইরাল না, একেবারে ভাইরাল একটা মাল, 35 টাকা,
এটা অনেক এই যে এই মালগুলো আছে মাত্র 10 টাকা। দেখেন এই মালগুলো মাত্র 10 টাকা, মাত্র।
মাত্র 10 টাকা। লিপস্টিক 10 টাকা দেখেন।
এই আইটেম কটা আছে দেখেন, এই আইটেম কটা আছে, এই যে 10 টাকা, এটা তো গোলাপি হয়ে যায় ঠোঁট, এটা এই মালটা খুব রানিং, কলা সিস্টেম, এটা 10 টাকা, কলা সিস্টেম মাত্র 10 টাকা, কলা মানে কলা সিস্টেম মাত্র শুধু 10 টাকা।
হ্যাঁ আচ্ছা একেবারে নতুন মাল দেখেন ভাই, ডিজাইনটা দেখছেন, মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ কলা সিস্টেম। আচ্ছা
10 টাকা যদি পুঁজি হয় 30 টাকা বেচতে পারবেন, 20 টাকা আপনার আইলো, ঠিক আছে নি?
30 টাকা বেচতে পারবে। আচ্ছা
আর কি দরকার, টাকার দরকার আছে নি? এই যে এই মালটা দেখেন শিং, এই মালটা দেখেন, এই মালটা মাত্র 20 টাকা, এই মালটা 20 টাকা আছে, এই যে মালটা দেখেন, আপনি যে কোনো দোকানে যাবেন এই মালটা, যে কোনো দোকানে এই মালটা পাইবেন মাত্র 20 টাকা কিনা, 20 টাকা কিনা 70 টাকা বিক্রি।
খোলা খোলাটা দেখেন না আবার। কি মাল ভাই এটা?
এটা যে এটা শিংলি লিপস্টিক, গোলাপি করবে ঠোঁট, অ্যালোভেরা সিস্টেম।
সিং লিপস্টিক, মানে পুরো অ্যালোভেরা সিস্টেম নাকি? অ্যালোভেরাই
আমরা কিনতে দেন, খুচরো বাজার কিনতে দেন। এই যে মালটা আমি দেখছি 100 টাকা বিক্রি করে, এই মালটা দেখা যায়, এই মালটা দেখা গেছে 70 টাকা বিক্রি।
100 টাকা বিক্রি,
দেখেন এই যে কিনা পড়বে 20 টাকা।
আর কেনা পড়বে 20 টাকা, 20 টাকা,
আবার এটা চানিশটা আছে দেখেন, এবার চানিশটা আছে 380 টাকা। এটা বিভিন্ন রেটের মাল আছে, এটা 32 টাকা, ঠিক আছে।
380 টাকা ডজন। আচ্ছা,
এই যে এই মালগুলো আছে 10 টাকা, এই যে এই মালগুলো আছে 10 টাকা। দেখেন লিপস্টিক, খুব সুন্দর একটা লিপস্টিক, এগুলো সব 10 টাকা, মাত্র 10 টাকা।
অনলি মাত্র 10 টাকা।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 10 টাকা।
আচ্ছা,
আবার দেখেন এই লিপস্টিক গুলো দেখেন, আপনি যারা শহরে এই মালগুলো দেখেন, খুব সুন্দর মাল, শুধু 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মানে মাত্র 40 টাকা,
এই যে এই যে এই মালটা দেখেন, এই মালটা 30 টাকা, এই মালটা 25 টাকা, এই মালটা 25, এই মালটা 30।
120 টাকার উপরে বিক্রি হয়, মাত্র 30 টাকা,
আবার এই মালগুলো দেখেন 45 টাকা, এগুলো 150 টাকা বিক্রি, মাত্র 45 টাকা, ঠিক আছে।
মাত্র 45।
এই যে মালের আইটেমের আবার এই যে ডিম পাপ দেখেন, এই ডিম পাপ, ডিম খুবই রানিং মাল, 216 টাকা, শুধু শুধু 16 টাকা।
কত ভাই? মাত্র 16 টাকা পিস,
আর আপনি ভিডিও দিয়ে আইলে 15 টাকা দান, আপনি ভিডিও দিলে 15 টাকা, শুধু আপনি ভিডিও দিয়ে আসলে, ঠিক আছে।
আবার 15 টাকা, 1 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এই মালটা দেখেন মাত্র 65, 150 টাকা বিক্রি, মাত্র 65, মাত্র 65।
মাত্র। আচ্ছা,
এই যে মালটা দেখেন শুধু 60 টাকা, শুধু 60, শুধু 60। এই যে সিরাম, এই যে মেয়ের সিরাম দেখেন, এটা রাইট সিরাম, এটা রাইট সিরাম। এই যে এই মালটা দেখেন, এই মালটা দেখেন মাত্র মাত্র 105 টাকা, বিদেশি, এগুলো সব বিদেশি।
সিরাম বাইরে আমাদের দেশি না বিদেশি? বিদেশি। 105 টাকা।
মাত্র এগুলো সিরাম, রাইট সিরাম, এগুলো সিরাম, এগুলো 105 টাকা।
আচ্ছা, এই যে সিরাম, চমৎকার আইটেম দেখেন, এগুলো কিন্তু বর্তমানে খুবই রানিং চলতেছে
এই যে ফাউন্ডেশন দেখেন, এটা কাছে ফাউন্ডেশন, এই যে মালগুলো দেখেন খুবই রানিং, 110 টাকা।
বাইরে।
এটা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে দেখেন, এগুলো বিভিন্ন কোম্পানি আছে, হুদা বিউটি আছে, ফাউন্ডেশন মাত্র 110 টাকা, 350 টাকা বিক্রি, 350 টাকা বিক্রি।
এগুলো হলো ফাউন্ডেশন। এর কত করে ভাই? মাত্র 110 টাকা। 110 টাকা কিনে 350 টাকা বিক্রি, মানে 4 গুণ লাভ, 4 গুণ।
আপনি যদি এই মালটা কম রেটে বিক্রি করেন, আপনার মাল সেল হবে না, সেল হবে না।
সেল হবে না,
কিলে এটা যারা গোমরিয়া ব্যবসা। আর আমি মনে করি ব্যবসার জগতে বাংলাদেশ যে কোনো ব্যবসা করবেন, এটার মতন লাভ আইটেম আর কোথাও কোনো ব্যবসার মধ্যে নাই। এটা খুবই লাভের আইটেম, কিন্তু যারা খুচরা সেল করে, এটা দেখা গেছে মেয়েরা পড়বে, মেয়েরা যদি আপনি একটা মেয়েরা বলেন চলো তোমার এক জায়গা যাম, আপনার স্ত্রী বলেন, হে কিন্তু এই মালগুলো দিয়ে সাজবো, সাজবো, লিপস্টিক লাগবে, খাকড়া লাগবে, চুল বাঁধবে, এগুলো লাগবে, ঠিক আছে।
সাজবে রাইট, এটা লাগবেই লাগবে। আচ্ছা আচ্ছা,
এই যে মালগুলো, মালের এই যে নখ পালিশ দেখেন, এই নখ পালিশ মাত্র 25 টাকা, শুধু 25 টাকা।
মাত্র 25 টাকা,
এই যে মালগুলো আছে মাত্র 728 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে দেখুন, নখ পালিশের ডিজাইন অভাব নাই আমার কাছে। এই যে এই মালটা দেখেন, এটা মালটা চানাটা আছে 230 টাকা। আর দেখেন বাংলাটা দেখেন, বাংলাটা আছে 120 টাকা, মানে এটা 60 টাকা কিনা। বাংলা একটা পাটা আছে 120, 60 টাকা পিস। আর চায়নাটা হচ্ছে আপনার 15 টাকা পিস, 15 টাকা পিস।
15 টাকা পিস। এটা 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 এটা
এই যে একটা মাল দেখেন ভাইরাল মাল, এই মালটা খুবই রানিং। এটা মানে বিয়ে অনুষ্ঠান, এই যে দেখেন নখ পালিশের আবার রিমুভার আছে।
হেয়ার সরি এটা,
আপনি অনুষ্ঠানে গেলেন, নখ পালিশটা পড়লেন, আবার অনুষ্ঠান আইলেন, রিমুভার দিয়ে উঠে আলাইলেন, রিমুভার দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে নেল পালিশ রিমুভার। আচ্ছা,
আপনার এই যে এই মালটা দেখেন, এই যে এই মালটা খুব রানিং মাল, ফর আইলাইনার, ভাই আমার দোকানে মাল আমি নিজেও জানি না কত আইটেম মাল আছে। আমি আমার যদি জানা প্রশ্ন করেন জীবনে প্রশ্ন উত্তর দিতে পারবেন না, জীবনে পড়াইলে না।
কত আইটেম আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ফর আইলাইনার, মানে ডিজাইনটা দেখেন অবস্থা, 55 টাকা।
শুধু 55 টাকা, শুধু 55 টাকা। এই যে দেখেন এদিক দিয়ে চলে গেছে, দেখেন এটা একটা মাল, এটাতে 20 টাকা, 36 ঘন্টা আইলাইনার, মাত্র 36 ঘন্টা আইলাইনার, 36 আইলাইনার, ঠিক আছে।
এটা হলো মাত্র 20 টাকা, 36 ঘন্টা লং লাস্টিং,
এই যে মালটাতে 4 টাকা দেখেন, আমি নিজে জানি না কিছু কত আইটেম আছে, মাত্র 4 টাকা, শুধু 4 টাকা।
মাত্র 4 টাকা,
এটা 5 টাকা দেখেন, এই মালটা মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা দেখেন।
মাত্র 5 টাকা।
মানে এগুলো আমি নিজেও জানি না, আমি নিজেও।
মানে আইটেমের শেষ নাই আলহামদুলিল্লাহ, এত আইটেম,
এটা আছে 2 in 1, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, 2 in 1 মাত্র 15 টাকা।
একের ভিতরে দুই,
ওই যে 2 in 1, ওই 2 in 1 একটা আছে।
মাত্র 15 টাকা।
এই যে মালটা দেখেন, এই যে মালটা দাও, এই যে 2 in 1, এটাও 2 in 1, এটা দুটো 2 in 1, এই যে 2 in 1, এটা 8 মাসকারা, এটা 50-60 টাকা, 100 টাকা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, মানে আইলাইনার প্লাস মাস্কারা। কত ভাইটা কেনা? কত?
আপনি কিনে হচ্ছে মাত্র 27 টাকা, শুধু 27 টাকা, শুধু 50-60।
27 টাকা কেনা, বিক্রি হবে 50-60।
এটা 30 টাকা কিনা, এটা 2 in 1 মাত্র 30 টাকা। এগুলো রানিং মাল, এগুলো তারা পুরান দোকানদার, তাদের কাছে মালগুলো থাকে।
কি ভাই?
এটা হচ্ছে ওসিপি, মাত্র মাত্র 650।
হ্যাঁ ভাই, কোনো মধু টধু নি আবার? হ্যাঁ দেয় তো এমনই ভাই, মানে এটা কি আফুরা দেয়?
এটা মহিলারা করতে পারবো
মুখে দিলেই চেহারা ফকফকা নাকি?
ভাই, ভাই পাইকারি পাইকারি নেবেন।
650 পাইকারি। এটা কিন্তু খুচরা বাজারে ভালো সেল হয় কিন্তু এগুলো। হ্যাঁ,
এই যেগুলো টপের আইটেম শুধু 85 টাকা বক্স, যে কোনো ডিজাইন নেবেন শুধু 85 টাকা, শুধু 85 টাকা বক্স, ঠিক আছে।
মাত্র 85 টাকা বক্স। আচ্ছা,
এই যে দেখেন আমাদের যারা আমাদেরকে একটাই অনুরোধ, আপুরা ভাই যারাই আমাদের ভিডিও দেখবেন, নতুন কাস্টমার পুরান কাস্টমার যে দেখে দেখে থাকেন, আমরা পাইকারি সেল করি। আমাদেরকে খুচরা বাজারে আমার নটা মানে মোবাইল বন্ধ করে দিই। আমাদের যখন মোবাইল দেখবেন বিজি দেওয়ার মনে করবেন একটা কাস্টমার সাথে আমরা কথা বলতেছি, ওই কাস্টমার শেষ হলে যখন আপনার কলটা আমার দোকানে আমার নাম্বার আসবে, আমি সাথে সাথে আমরা যখন আমি ব্যাক করা হবে, ঠিক আছে।
আপনাকে ব্যাক করা হবে, রাইট।
আর আপনি খুচরা কাস্টমার এতটুকু বলবো, আমরা খুচরা কখনো আমাদেরকে ফোন দিবেন না, আমরা পাইকারি বাজার।
তবে দয়া করে খুচরা কাস্টমার ভাইয়েরা ফোন দিবেন না, কারণ এটা হলো চক বাজার, পাইকারি বাজার। ওকে,
এই যে মালগুলো মাত্র 10 টাকা দেখেন, মাত্র 10 টাকা। এই মালগুলো 10 টাকা। এই মালগুলো আছে, এই যে মালটা খুব রানিং মাল, এগুলো হচ্ছে 25 টাকা, এগুলো হচ্ছে 25 টাকা, এগুলো 300 টাকা, মাত্র 25 টাকা। এই মালটা 220 টাকা, এই মালটা 65 টাকা, এই মালটা 110 টাকা, এই মালগুলো 120 টাকা। এই যে এই মাল অভাব নেই, সেটা আইটেম দেখেন। এই চুড়িগুলো আছে, নতুন নতুন চুড়ি আছে, এগুলো আছে আপনার 120 টাকা, এগুলো আছে 120 টাকা, এগুলো আছে 100 টাকা, বিভিন্ন একটা মাল আছে। এগুলো সিটুগুলো চুরি আছে দেখেন, সিটুগুলো চুরি অভাব।
অসংখ্য চুরির কালেকশন আছে কিন্তু এখানে দেখেন,
এই দেখেন, এই যে কালেকশন অভাব, এই দুটো আছে সিটু রুলি চুড়ি, রুলি চুড়ি দেখেন।
এখানে রুলি আছে, বিভিন্ন আইটেম আছে দেখেন।
এই যে এই মালগুলো আবার দেখেন, এইদিকে মাল অভাব নেই।
এগুলা কি ভাই?
এই যে দেখেন, এই চুরি বান্ডে দেখেন, এই মালটা দেখেন খুবই একটা সুন্দর মাল, শুধু 60 টাকা ধরা দেখেন।
এগুলো সব চুরির বান্ডিল।
এই মালটা শুধু 60 টাকা ধরা দেখেন, মালটা সেরকম মাল দেখেন, শুধু 60 টাকা।
এটা 60 টাকা জোড়া। কি বলেন ভাই, এত কম? হ্যাঁ, এটা 60 টাকা জোড়া।
আপনি যদি এই মালটা 350 টাকা বেচতে পারবেন, খুচরা বাজার 350 টাকা, ভালো একটা 350, শুধু 60 টাকার মাল তাহলে বিক্রি করবেন।
ভাই বোঝার কোনো উপায় নাই দেখেন, 60 টাকা কেনা।
এই মালটা যদি আপনি 350 টাকা বিক্রি করেন, তাহলে আপনার দেখা যাচ্ছে আপনার 290 টাকা লাভ।
এরপরে এক জোড়া বিক্রি করে আপনি মুরগি খেতে চলে যাবেন, ঠিক আছে, মুরগি খেতে চলে যাবেন।
মুরগি খাইতে চলে যাবেন, দেশি মুরগি খাবেন, ব্রয়লার না।
হ্যাঁ, দেশি মুরগি খেয়ে বলার দরকার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, অর্থাৎ এই যে কালার আছে দেখেন।
ভাই ভাই আপনার কি কম, ভাই আপনি অনেক ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা যারা
আপনি একটা কথা বলে, যারা রেট কমায় দিব, কাস্টমার সাথে ভালো ব্যবহার করবে, তাদের দোকানে ভিডিও গুলো করবেন, ঠিক আছে? যারা বলবেন ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন না, দোকানে ভিডিও করবেন না, ঠিক আছে, ওটাতে ভিডিও করবেন না, তাহলে কি হবো, আপনার চ্যানেলটা ভালো থাকবে, ঠিক আছে?
ব্যবসা হবে, ভিডিও হবে না ইনশাল্লাহ। জি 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 জি।
অনেক টাইমে দাদা অনেক কাজ, অনেক ৫,০০০, এগুলো পাথর চুরি, আমি ঈদ কালেকশন মাল চলে আসে, ঈদ কালেকশন মাত্র ১২০ টাকা, দেখেন ১২০ টাকা, ১২০ টাকা এই পাথরের মাল, পাথর চুরি, এই যে অসুখ দেখেন মাল অভাব, এই মালটা দেখেন খুব সুন্দর একটা, দেখেন
ঈদ কালেকশন এরই মাত্র 120 টাকা জোড়া। এই যে দেখেন 120 পাথরের চুড়ি, ভাই অসংখ্য চুড়ি আছে, অসংখ্য চুড়ি। মালটা দেখেন, এটা কি দাম কত?
এই যে মালটা দেখেন খুবই রানিং একটা মাল।
এটা এটা।